তো প্রাইমারি টেট ইন্টারভিউ এই প্রসঙ্গে যাবার আগে কয়েকটা কথা একটু জেনে নেওয়া জরুরি, সেই কথাগুলো একটু আলোচনা করে দিই। দেখুন, প্রথম যখন আপনারা টেট দিয়েছিলেন, যে পরীক্ষাতে কোয়ালিফাই করে এখানে এসছেন, তো এখানেতে বলতে কোনো দ্বিধা নেই, বা আপনারা এটা জানলে ভালো, না জানলে জেনে নিন যে আপনাদের যে জ্ঞান, সেটার দক্ষতা বা জ্ঞানের পরিমাণ যাচাই করা হয়ে গেছে ওএমআর শিটে, অর্থাৎ আপনারা ওটা কোয়ালিফাই করেছেন, তাই আজকে ইন্টারভিউয়ে এসছেন। ইন্টারভিউয়ে কিন্তু জ্ঞানের থেকে বেশি যে ব্যাপারটা জরুরি সেটা হলো আপনার কথা বলার ভঙ্গিমা বা কথা বলার ভঙ্গি। এই জন্যই এটাকে বলা হয় অ্যাপটিটিউড টেস্ট। এই ব্যাপারে একটু আপনাদের দক্ষ হতে হবে যে এখানে জ্ঞান তো থাকা প্রয়োজন, কিন্তু কথা বলার ধরন এটা তার থেকে বেশি প্রয়োজন, কথা বলার ধরন বোঝা গেল। অর্থাৎ আপনার এর মধ্যে অনেকগুলো ভাগ আছে, সেই ভাগগুলোর মধ্যে এক হচ্ছে মুখভঙ্গি, অর্থাৎ আপনার কি এক্সপ্রেশন প্রশ্নটা শুনে, এটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা, এগুলো নিয়ে আমি আলাদা আলাদা প্রতিটা ক্লাসে বলে দেব, আজকে জাস্ট প্রথম ক্লাস। দ্বিতীয় হচ্ছে একটা নতুন শব্দ আপনারা শুনবেন, সেটা হচ্ছে ড্রেস কোড। ঠিক আছে, এই শব্দটার সঙ্গে আপনাদেরকে পরিচিত হতে হবে যে ড্রেস কোড কি জিনিস, এটাও বলে দেওয়া হবে। ড্রেস কোড এটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। তারপর আপনাদের যেটা থাকবে সেটা হচ্ছে যে সৃজনশীল চিন্তাভাবনা আপনার মধ্যে আছে কিনা সেটা দেখা হবে, সৃজনশীল চিন্তাভাবনা দেখা হবে। তারপর আপনার তো উত্তর যেগুলো যেভাবে আপনারা দেন সেগুলো তো আছেই, এইগুলো মোটামুটি থাকে। সৃজনশীল চিন্তাভাবনা থাকে, হবি থাকে, যে আপনার কি হবি সেটা থেকে অনেক কিছু বোঝা যায়, যে আপনার সম্পর্কে অনেক কিছু জানা যায়। তো এইগুলো হচ্ছে মূলত গুরুত্বপূর্ণ। তাহলে যেটা বললাম যে জ্ঞান, সেটা আপনারা টেটেতে আপনাদের জ্ঞান ওএমআর শিটেতে আপনারা পাস করে এসেছেন। এবার আপনাদের ইন্টারভিউ, এখানে জ্ঞানের থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে কথা বলার ধরন, তার মধ্যে মুখভঙ্গি থাকতে পারে, ড্রেস কোড থাকতে পারে, সৃজনশীলতা থাকতে পারে, হবি থাকতে পারে। এবার কয়েকটা প্রশ্ন আমি রেখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর আমি পিডিএফ এতে দিয়েছি এবং সেই উত্তরগুলো ব্যাখ্যাও আমি করে দেব। আপনাদের যেটা গুরুত্বপূর্ণ, আপনারা পিডিএফটা তো দেখবেনই, পাশাপাশি ক্লাসটাকে বারবার দেখবেন, আমার ব্যাখ্যাটা বারবার শুনবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে এই ক্লাসটা খুব হেল্পফুল হবে। তো দেখুন, আমি একটা একটা করে প্রশ্ন অনুযায়ী এগোচ্ছি। এখানে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে যে গ্রামার, অর্থাৎ এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের ভিতরে গ্রামার থেকে অর্থাৎ থিওরি থেকে আপনাকে প্রশ্ন ধরা হতে পারে, যেটার পরিমাণ কম থাকবে, অর্থাৎ থিওরির প্রশ্ন যেটার পরিমাণ কিন্তু তুলনামূলক কম থাকবে, যেটার প্রশ্ন তুলনামূলক কম থাকবে, থিওরি থেকে কম থাকবে। বেশি যেটা থাকবে, ওই যে বললাম থিওরি মানে তো হচ্ছে জ্ঞান, বেশি যে প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার যে বিষয়ে কথা বলার দক্ষতা, এই যে কথা বলার দক্ষতা, এ থেকেই সবচেয়ে বেশি ধরনের প্রশ্ন কিন্তু থাকবে।
তো আর দেরি না করে আমরা প্রশ্নগুলো একটা একটা করে আলোচনা করলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। দেখুন, প্রথম যে প্রশ্নটা হয় একদম প্রবেশের পরই, সেটা হচ্ছে আপনার নিজের সম্পর্কে কিছু কথা বলুন। এটা একদম বেসিক প্রশ্ন, প্রথম প্রশ্ন এটা দিয়েই হয় বা এটাই বলতে বলা হয়। দেখুন আপনারা কিভাবে বলবেন, তার আগে এখানে বলে দিই যে সমস্ত নাম এখানে আমি ব্যবহার করেছি, যেমন মনোরমা দত্ত, দশঘরা প্রাথমিক বিদ্যালয়, এগুলো সমস্তই কাল্পনিক এবং এগুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই। আমি একটা উদাহরণ বা ডেমো দেখানোর জন্য এই নামগুলো ব্যবহার করেছি, বোঝা গেল? এইবার আমরা আসি, বলছে আপনার সম্পর্কে কিছু বলুন, এটা হচ্ছে প্রথম প্রশ্ন ছিল নিজের সম্পর্কে। তো কিভাবে বলবেন? নমস্কার জানাবেন একটা, সুপ্রভাত বলতে পারেন যদি তখন সুপ্রভাত থাকে, অথবা গুড আফটারনুন বলতে পারেন আপনি, বলে শুরু করতে পারেন যে আমি মনোরমা দত্ত, আমি দশঘরা প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করে, মনে রাখবেন এখানে এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ যে প্রাথমিক শিক্ষা, কারণ প্রাথমিক শিক্ষার জন্যই আপনি ইন্টারভিউটা দিতে এসেছেন কিসের, প্রাথমিক টেট, প্রাইমারি টেট ইত্যাদি। সুতরাং প্রাইমারি বলার থেকে প্রাথমিক বলতে পারেন, বা এইটা কিন্তু মনে রাখবেন, সম্পন্ন করে দশঘরা ডিএমসি উচ্চ প্রাথমিক। দেখুন এখানেও কিন্তু আপনার কথা বলায় বারবার ফুটে উঠছে প্রাথমিকের প্রতি টান, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়ে কলা বিভাগ অর্থাৎ আর্টসে উচ্চ মাধ্যমিক পাস করেছেন, তার মানে আপনার গোটা পরিচয়টা এই দুটো বাক্যের মাধ্যমে পরিষ্কারভাবে ফুটে উঠল। এরপর এতদূর পর্যন্ত কথোপকথন এগোতে পারে, অথবা এর আগেও কথোপকথন আটকে যেতে পারে, সেটা কি হতে পারে আমি পরে বলছি, আগে শুনে নিই। উচ্চ প্রাথমিক পাস করার পর, উচ্চ মাধ্যমিক পাস করার পর আমি যে কলেজটা আছে সেখান থেকে বাংলা বিভাগে স্নাতক অনার্স বা পাস বিভাগে আপনি পাস করেছেন। ভালো করে একটা ব্যাপার বুঝুন, সেটা হচ্ছে প্রাইমারি টেট দিতে গেলে আপনাদের যোগ্যতা লাগে এইচএস এর সঙ্গে ডিএলএড, তাই তো? এইচএস এর সঙ্গে ডিএলএড এই যোগ্যতার প্রয়োজন হয়। আপনি সেখানে অনার্স কমপ্লিট করেছেন, তাহলে যখনই আপনি এই কথাটা বলবেন সঙ্গে সঙ্গে দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে রাখা হবে, আচ্ছা আপনার এত যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি প্রাথমিক শিক্ষকতাকেই কেন জীবনের পেশা হিসেবে বেছে নিলেন? এটা দিয়ে প্রশ্ন আপনাকে দ্বিতীয় প্রশ্নটা করা হতে পারে। তখন কি উত্তর দেবেন? এক্ষেত্রে যেটা আপনার প্রয়োজন সেটা হচ্ছে নিজেকে এখানেতে শান্ত রাখতে হবে, প্রশ্নটা আগে ভালো করে শুনতে হবে যে কি তারা বলতে চাইছেন। প্রথম যেটা, যে কথার মাঝখানে আটকে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটা দেখুন একটা বড় প্রশ্ন, আপনাকে ধৈর্য এখানে আপনার পরীক্ষা করা হবে, আপনি গোটা প্রশ্নটা ধৈর্য সহকারে শুনছেন কিনা এটাও এখানে পরীক্ষা করা হবে। আচ্ছা, ভালো করে শুনে নিলেন, ধৈর্য সহকারে শান্তভাবে শুনে নিলেন। এবার উত্তরটা আপনি দিচ্ছেন, স্যার আমি বিনীতভাবে এই কথাটা বলতে চাই যে প্রাথমিক শিক্ষকতা শুধু আমার পেশা নয়। এই যে এখানে বলেছে যে আপনি প্রাথমিক শিক্ষাকে কেন পেশা হিসেবে বেছে নিলেন, তুমি এই শব্দটাকে এখানে নিয়ে এলে। এই জীবিকায় আমি মানুষ তৈরি করার কারিগর হিসেবে নিজেকে নিযুক্ত করতে চাই। মানুষ তৈরি করার কারিগর কেন?
কারণ একদম প্রাথমিক স্তর থেকে আপনারা প্রত্যেকেই জানেন যে একদম প্রাথমিক স্তর থেকে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস ল্যাড শব্দটা আপনারা শুনেছেন, যে একদম প্রাথমিক স্তর থেকে মানুষকে যদি তৈরি করা যায়, যেটাকে বলা হয় ক্রিটিক্যাল এজ, যেখানে শিশুরা সবচেয়ে বেশি শেখে এবং এই শেখার পরিমাণ হচ্ছে 1 বছর থেকে 12 বছর পর্যন্ত সর্বোচ্চ থাকে। এই বয়সটার মধ্যে যদি তাদেরকে গড়ে নেওয়া যায় তাহলে তারা অনেক কিছু শিখতে পারে। তো সেই শেখায় আমি তাদেরকে হেল্প করতে পারবো। ইংরাজি না বলে বাংলাতেই বলবেন। তো জাতির মেরুদণ্ড শিক্ষক, আর একদম ছোট বয়স থেকেই বাচ্চাদের আমি সুশিক্ষায় শিক্ষিত করতে পারবো বলে মনে করি। প্রথমেরটায় দেখুন আপনার কনফিডেন্স প্রকাশ পেয়েছে যে আমি পারবো, আর দ্বিতীয়টাতে আপনি একটা সম্মান দিচ্ছেন যে যদি আপনারা আমাকে নেন তাহলে আমি এই বিষয়ে পারদর্শী বলে আমি নিজেকে মনে করি। তার মানে দুটোই কনফিডেন্স, কিন্তু দু ধরনের কনফিডেন্স আপনি প্রকাশ করলেন। এরপর হচ্ছে তাই প্রাথমিক শিক্ষকতাকে আমি জীবনের সঙ্গে যুক্ত করতে চেয়েছি। তার মানে বাস্তবের সঙ্গে যে সংযোগ সাধন, এটা আপনার এখানের উত্তরে ফুটে উঠল। বাস্তবের সঙ্গে সংযোগ সাধন, বাস্তবের সঙ্গে সংযোগ সাধন, এই ব্যাপারটা এখানে ফুটে উঠল, যেটা বারবার আপনাদের বলা হয়। বাস্তবের সঙ্গে সংযোগ সাধন, এই ব্যাপারটা এখানে ফুটে উঠল। এরপরে দেখুন 3 নম্বর প্রশ্ন আপনার কাছে এটা হতে পারে, আপনার নামের অর্থ কী? এই প্রশ্নটা কিন্তু এই যখন আপনি নাম বলছেন মনোরমা দত্ত, তখনই কিন্তু প্রশ্নটা আপনাকে করা হতে পারে থামিয়ে দিয়ে, আচ্ছা আপনার নামের অর্থ কী? তখন ওই যে বললাম দুটো জিনিস, এই ক্ষেত্রে আপনি আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনি ঘাবড়ে যাবেন না বা হতাশ হবেন না। এইটা হচ্ছে এখানকার গুরুত্বপূর্ণ একটা মনে রাখার বিষয় যে আপনাকে যেই আপনি নামটা বলেছেন অমনি আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনার নামের অর্থ কি, আপনি এক্ষেত্রে হতাশ হয়ে পড়বেন না বা ঘাবড়ে যাবেন না তৎক্ষণাৎ এই প্রশ্নে, ঠিক আছে? তো আপনি বলবেন যে পূর্ণ বাক্যেই বলবেন যে স্যার আমার নামের অর্থ হচ্ছে মনোমুগ্ধকর রমণী, মনোরমা, রমণীয়, রমা মানে হচ্ছে একটা স্ত্রীলিঙ্গে প্রকাশ পাচ্ছে, ঠিক আছে? তখন আপনাকে এইগুলো জানতে না চেয়ে এটা প্রশ্ন করা হতে পারে, আচ্ছা আপনার নামে কোনো বিখ্যাত ব্যক্তি বা কোনো উপন্যাস বা কোনো গল্প কবিতার চরিত্র জানা আছে আপনার, আপনি যে মনোরমা আপনার নামে, তখন আপনাকে জেনে যেতে হবে যে আপনার নামে কোনো বিখ্যাত চরিত্র উপন্যাসে আছে কিনা। এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পরিণীতা, এখানেতে এই মনোরমা চরিত্রটা আছে।
এইভাবে উত্তরটা আপনাকে মানে রেডি করে যেতে হবে। আপনাদের যা নাম সেই সম্পর্কিত তথ্য আপনাদেরকে একটু জোগাড় করতে হবে, যে কি তথ্য, উপন্যাসে এই জাতীয় নাম বা গল্প কবিতায় কোথাও নাম, বিশেষত বাংলার ক্ষেত্রে এ আছে কিনা, এটা একটু আপনাদেরকে জেনে যেতে হবে। বোঝা গেল? তাহলে চারটে প্রশ্ন হলো, চারটে প্রশ্ন আমি দেখালাম এখনো পর্যন্ত, যে প্রথম প্রশ্নের পর এই প্রশ্নটা না হয়ে একদম এই 3-4 প্রশ্নে চলে আসা যেতে পারে, হতেই পারে এরকম। সেই জন্য আমি আপনাদেরকে পরিস্থিতিটা একটু দেখালাম। এরপর আসি 5 নম্বর প্রশ্নে। বলছে আপনার একটা দুর্বলতা বলুন। খুব গুরুত্বপূর্ণ, আগে ভালো করে শুনুন। দুর্বলতা বলতে বোঝায়, দুর্বলতা শব্দের অর্থ হচ্ছে সবলতার বিপরীত, অর্থাৎ সবলতা বলে যে শব্দটা আছে তার বিপরীতই হচ্ছে দুর্বলতা। কিন্তু এখানে মনে রাখা প্রয়োজন, আপনি কোনো নেগেটিভ শব্দ ব্যবহার করবেন না, নেগেটিভ উত্তর দেবেন না। কীরকম? যে আমার ধৈর্য অত্যন্ত কম, আপনি বললেন যে আপনার ধৈর্য অত্যন্ত কম, এটা হচ্ছে একটা নেগেটিভ শব্দ এবং প্রাইমারি শিক্ষকতার ক্ষেত্রে যার ধৈর্য কম তাকে কোনোভাবেই নেওয়া হবে না, কারণ শিশু শিক্ষা ধৈর্য সহকারে শুনতে হবে, ধৈর্য সহকারে তাদের সমস্যা জানতে হবে। শুধুমাত্র সমস্যা এরকম না, আপনারা এটাও জানেন যে তারা বহু ধরনের কাল্পনিক চিন্তাভাবনা আপনাকে বলবে, সেগুলো ধৈর্য সহকারে শুনতে হবে এবং এটাই হচ্ছে তাদের সৃজনশীলতার প্রকাশ। কাজেই আপনার যদি ধৈর্য কম থাকে হবে না। কাজেই এখানে নেগেটিভ উত্তর কিছু দেবেন না, পজিটিভ উত্তর দেবেন সর্বদা, এবং সেটি আপনি উন্নত করতে চান এটি বোঝাবেন। কীরকমভাবে উন্নত করতে চান? যেমন আমি এখন স্পোকেন ইংলিশ শিখছি কিন্তু ততটা সাবলীল নয়, এটাই হচ্ছে আমার দুর্বলতা। অর্থাৎ আমি একটা পজিটিভ কাজ করছি কিন্তু সেটা এখনো পর্যন্ত ততটা সাবলীল নয়, ঠিক আছে। আপনি বললেন যে আমি এখন স্পোকেন ইংলিশ শিখছি, যেটা খুবই একটা কার্যকরী বিষয়। আপনি ছাত্রদেরকেও বাইলিঙ্গুয়াল অর্থাৎ দুটো ভাষায় শেখাতে পারবেন, বাংলা এবং ইংরাজি। সেটা পরীক্ষক বুঝতে পারছেন যে আপনি বাংলার পাশাপাশি স্পোকেন ইংলিশ শিখছেন, মানে আপনি তাদেরকে দুটো বিষয়েই পারদর্শী হয়ে যাবেন, তাদেরকেও শেখাবেন। কিন্তু হয়তো আপনি এখনও স্পোকেন ইংলিশটা সেভাবে বলতে পারছেন না, যেটা প্র্যাকটিসের প্রয়োজন, অনুশীলনীর প্রয়োজন, তাহলে আপনি বলতে পারবেন। এটা হলো একটা পজিটিভ বিষয়, দুর্বলতার মধ্যেও একটা পজিটিভ বিষয়। এইভাবে উত্তর করবেন। আমি একদম প্রশ্নগুলো নিজের মতো করে সাজিয়ে, যেরকম প্রশ্ন আসে সেই প্রশ্নগুলোকে একদম নিজের করে উত্তর দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন। এর পরের প্রশ্নে আসার আগে একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের ইন্টারভিউয়ের জন্য একটা বই এসেছে। সেই বইয়েতে ইন্টারভিউ সম্পর্কিত প্রাইমারি টেট বিস্তারিত লেখা আছে। দেখুন এই বইয়েতে সমস্ত কিছু দেওয়া আছে যে প্রাথমিক যে বইগুলো আছে প্রাথমিকে সেই বইয়ের ডিটেলস অর্থাৎ বিস্তারিত, এই বইটা নিতে পারেন আপনারা, অথবা যেটা করতে পারেন এই আমাদের কোর্সটা নিতে পারেন। এই দুটো ক্ষেত্রেই আপনাকে Whatsapp করে নিতে হবে এই নাম্বারে, বা কল করে নিতে পারেন। তাহলে কোর্সের ক্ষেত্রে একটা অফার চলছে, আপনারা এই কোর্সটা নিয়ে নিতে পারেন। নাম্বারটা হচ্ছে 8918757979। এই নাম্বারে Whatsapp করে আপনারা কোর্সটা পারচেস করে নিতে পারেন, অথবা যদি মনে করেন শুধু PDF নেবেন তাহলে PDFটা নিতে পারেন। কোর্স নিলে সুবিধা হবে কি, সমস্ত ধরনের ক্লাস কিন্তু আপনারা পাবেন। এবার আমরা চলে আসি পরের প্রশ্নে। বলছে আচ্ছা শিশুরা যদি আপনার ক্লাস করতে না চায় আপনি কি করবেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এক্ষেত্রে, যে যদি শিশুরা আপনার ক্লাস না করতে চায় আপনি কি করবেন? প্রথমেই বলবেন আমি চিত্তাকর্ষক কোনো পদ্ধতির মাধ্যমে তাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করব। ভালো করে লক্ষ্য করুন শব্দগুলোর উপর। চিত্তাকর্ষক মানে চিত্তকে আকর্ষণ করে এরকম কোনো কিছু পদ্ধতির মাধ্যমে তাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করব। কখনোই বলবেন না আমি পড়ানোর চেষ্টা করব। যদি এখানে প্রশ্নে আপনাকে বলা হয় যে শিশুরা আপনার কাছে পড়তে চায় না, আপনি কি করবেন? কখনোই এই উত্তরটা দেবেন না যে আমি পড়ানোর চেষ্টা করব। আপনি বলবেন মনোযোগ আকর্ষণের চেষ্টা করব। এই মনোযোগ আকর্ষণের চেষ্টা কেন করব? কারণ হচ্ছে এটা শিশুকেন্দ্রিক শিক্ষা, এটা শিশুকেন্দ্রিক শিক্ষা, তাই আপনি মনোযোগ আকর্ষণের চেষ্টা করবেন। বোঝা গেল? তাই আপনি মনোযোগ আকর্ষণের চেষ্টা করবেন, শিশুকেন্দ্রিক শিক্ষা, চিত্তাকর্ষক পদ্ধতিতে তাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করবেন। পড়ানোর চেষ্টা করবো এই উত্তরটা না দেওয়াই সবচেয়ে ভালো। এরপরের প্রশ্নে আমরা আসি। এরপরে কি আছে? বলছে আচ্ছা যদি, এই যে আগের প্রশ্নে ছিল যদি আপনার ক্লাস করতে না চায়, এটা কি জাতীয় শব্দ? বলবেন অব্যয়। যদি হচ্ছে অব্যয়, অর্থাৎ যার ক্ষয় ব্যয় নেই সে তাকেই বলা হয় অব্যয়, আপনারা জানেন। এবং যদি এগুলো হচ্ছে অব্যয়, এটা হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে এই প্রশ্নটা এসছে। আপনাকে একটা নাম দিয়ে বলে দেবে যে এটা কি জাতীয় শব্দ, সে এটা কি জাতীয় শব্দ, আপনাকে তার উত্তর দিতে হবে সর্বনাম। নামের পরিবর্তে যেটা আসে প্রোনাউন, নাউন নাম প্রোনাউন, বোঝা গেল? এরপরে যেটা আসছে, প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনাকে বলতে হবে যে এটা স্কুল ছুটের পরিমাণ কমায়, ছাত্রদেরকে পুষ্টি জাতীয় খাবারের যোগান দেয়, স্কুলে আসার উৎসাহ বৃদ্ধি করে। এই প্রতিটা শব্দ মনে করে দেখুন আপনাদের প্রাইমারি টেটের চাইল্ড সাইকোলজি এবং পেডাগজিক্যালে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এর সাথে যদি আপনি যোগ করে দেন যে 1995 সালে ভারতবর্ষে মিড ডে মিল চালু হয়, তাহলে তো খুবই ভালো।
যে তাহলে আপনার যে জ্ঞানের গভীরতা সেটাও জানা হলো, আপনার দক্ষতা জানা হলো, আপনার পড়ানোর স্কিল তো ডেমনস্ট্রেশনে হবেই জানা। যদি না বলে থাকেন আপনাকে পরের প্রশ্ন এটা করা হতে পারে যে আচ্ছা মিড ডে মিল ভারতবর্ষে কবে চালু হয়? আপনি বলবেন 1995 সালে মিড ডে মিল শুরু হয়, তবে স্বাধীনতার আগে 1925 সালে মাদ্রাজে চালু হয়েছিল। এই জাতীয় উত্তর কিন্তু আপনাকে যদি আপনি দেন তাহলে সেটা খুবই উপযোগী হবে। এরপর আপনাকে বলা হতে পারে শিশু শিক্ষার জনক কাকে বলা হয়, কারণ আপনি শিশু শিক্ষা নিয়েই বলছেন, তখন আপনি বলবেন যে শিশু শিক্ষার জনক বলা হয় রুশোকে। ঠিক আছে, আধুনিক শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে অবস্থান করছে হচ্ছে শিক্ষার্থী, তাই না? শিক্ষার্থীকে ঘিরে আছে তিনটে জিনিস। এই যে শিক্ষার্থী একদম আধুনিক শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে অবস্থান করছে। প্রাচীনকালে শিক্ষা ব্যবস্থা কিরকম ছিল জানেন? এইরকম। এইটা একটা পাইপ ধরুন, পাইপ দিয়ে যেমন জল যাচ্ছে, একদিক থেকে জল একদিকে যেত, অর্থাৎ এদিকে যদি শিক্ষক থাকতেন, এইদিকে যদি শিক্ষক থাকতেন আর এদিকে যদি ছাত্র থাকতো, তাহলে ছাত্রদের দিক থেকে কোনো কিছু ফিডব্যাক শিক্ষকের কাছে যেত না, সমস্তটাই শিক্ষকের দিক থেকে ছাত্রের দিকে যেত। এটাকে বলা হয় পাইপ লাইন থিওরি। এটা প্রাচীন শিক্ষা ব্যবস্থা। কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা হচ্ছে দুদিকেই যাবে, ঠিক আছে? অর্থাৎ এটা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে? শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় এ কথা প্রথম বলেছিলেন রুশো। আপনাকে এটা জিজ্ঞাসা করা হতে পারে যে আচ্ছা রুশো কি জাতীয় শিক্ষাবিদ ছিলেন? আপনি বলতে পারেন প্রকৃতিবাদী। আপনি বলতে পারেন প্রকৃতিবাদী শিক্ষাবিদ ছিলেন রুশো। আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে আচ্ছা ভারতবর্ষের মধ্যে এরকম প্রকৃতিবাদী শিক্ষাবিদ আর কে আছেন? আপনি বলবেন রবীন্দ্রনাথ ঠাকুর। আপনার প্রশ্নের উত্তর শুনে উনি আবার একটা প্রশ্ন করতে পারেন, আচ্ছা আপনি কি জানেন যে এশিয়ার মধ্যে প্রথম কোন ব্যক্তি নোবেল পান? আপনি বলবেন রবীন্দ্রনাথ ঠাকুর, 1913। একটা নতুন তথ্য আপনাদেরকে দিলাম যে এশিয়ার মধ্যে প্রথম নোবেল প্রাপক। আবার আপনাকে প্রশ্ন হতে পারে আপনি কি জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর কি বিষয়ে নোবেল পেয়েছিলেন? আপনি বলবেন বাংলা সাহিত্যে, গীতাঞ্জলি লিখে। আপনাকে আরেকটু যদি কঠিন প্রশ্ন করা হয় তখন জিজ্ঞাসা করা হতে পারে যে সাহিত্যে প্রথম কে নোবেল পুরস্কার পান? আপনি বলবেন সুল্লি প্রধুদ্মে, সুল্লি প্রধুদ্মে, ইনি প্রথম সাহিত্যে নোবেল পেয়েছিলেন। এইভাবে প্রশ্ন উত্তর পর্ব এগোয়। আপনারা প্রত্যেকেই জানেন সেই 9-10-এতে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের পড়ানো হতো, সংলাপ। সংলাপ তখনই এগোয় যখন বিপরীতমুখী কথোপকথন হয়, অর্থাৎ আপনি উত্তর দিতে পারবেন, তার ভিত্তিতে আপনাকে প্রশ্ন করা হবে। এইভাবে সংলাপ পর্ব ইন্টারভিউয়ে এগোতে থাকে। এরপরে আসি শিশু শিক্ষার জনক বলছে রুশোকে। এই প্রশ্নের উত্তর ধরে আপনাকে পরের প্রশ্ন করা হতে পারে, আচ্ছা রুশোর লেখা বিখ্যাত বইয়ের নামটি বলতে পারবেন? তখন আপনি বলবেন হ্যাঁ, এমিল। আর একটা বই তিনি লিখেছিলেন the social contract, ওটার প্রয়োজন নেই, এমিলটা বলবেন, সেটাই যথেষ্ট। তাহলে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি মনে করেন যে প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের প্রস্তুতি আপনি নেবেন আমাদের হাত ধরে, তাহলে ওই যে ফোন নাম্বারটা দিলাম, ওই ফোন নাম্বারেতে Whatsapp করে নেবেন। ফোন নাম্বারটা শেষে আমি আরেকবার দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। এবং এই ব্যাচেতে নাম এনরোল করে নিতে পারেন, ব্যাচে ভর্তি প্রক্রিয়া চলছে, আপনি এই ব্যাচেতে নাম এনরোল করে নিতে পারেন। আর এই নাম্বারেতে একটা Whatsapp করে নিতে পারেন, 969635906096, অথবা যে ফোন নাম্বারটা আপনাকে দিয়েছিলাম আপনারা ভিডিওটা একবার ব্যাকে গিয়ে দেখে নেবেন, অথবা এটাতেও Whatsapp করতে পারেন 9635906096, 9635906096। ধন্যবাদ প্রত্যেককে, thank you ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর একটা কথা, যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, তাহলে এই জাতীয় ক্লাস আমরা আরও ইউটিউবে ফ্রিতে নিয়ে আসব। আর যারা পেড ক্লাসের সাবস্ক্রিপশান নিচ্ছেন তারা তো নিয়মিত ক্লাস পাবেনই। ধন্যবাদ।